ষোলোশো টাকা ডেলি বিল দিতে হইতো, পার শ্বাসে এক পয়সা। ষোলো হাজার পাঁচশো, এক লক্ষ ষাট হাজার বার আমরা শ্বাস প্রশ্বাস নেই। বাংলাদেশের শিক্ষিত মানুষগুলার বিবেক তো খুলল না, আমার জাতির তো বিবেক খুলল না। খোলাইতে তো চাইছিলেন যমুনা গ্রুপের মালিক, করোনায় যখন মারা যাইতেছিলেন তো চিৎকার দিয়া ডাক্তারের টিমকে বলতেছিল, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে, আমি এন্টার কোম্পানি তোদের নামে লেখা দিব। এখনো পেপারে ওটা লেখা আছে। আমি নাম বললাম না, শুধু গ্রুপের নাম বললাম। এখনো নেটে সার্চ দিলে পাওয়া যাবে। স্বাভাবিক শ্বাসের বিনিময়ে এন্টার কোম্পানি, যেটা এখন কয়েক লক্ষ কোটি টাকা যেটার দাম, যাদের পুঁজি লক্ষ কোটি টাকার উপরে, এন্টার কোম্পানি লেখা দিতে চেয়েছে শুধু স্বাভাবিক শ্বাসের বিনিময়ে। যাত্রী তো প্রস্তুতি কতটুকু? আমি কথা শেষ জায়গায় চলে আসছি। প্রস্তুতি নিয়ে গেলেই মিলবে, অঙ্গীকার পুরা হবে। এই উম্মতের সাথে আল্লাহর অঙ্গীকার, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের অঙ্গীকার, জান্নাত। আমার যুবক তো জান্নাত চিনে না, আমার সমাজ তো জান্নাত চিনে না। যদি যুবক জান্নাত চিনত তাহলে কসম খোদার, আমার যুবক কোনো দিন মাদকে আসক্ত হতো না, জান্নাতে আসক্ত হতো, জান্নাতে। ও তো সারাদিন জান্নাত জান্নাত করতো, বলতো আল্লাহ কবে নিয়ে যাবেন, আবার কবে দিবেন, নিবেন কবে, জান্নাত দিবেন কবে, জান্নাত তো দেখতেছি। যেখানে যা চাবে তা মিলবে। যুবক চিরদিনের জীবন মিলবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন মিলবে, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিনের যৌবন মনবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিনের সুস্থতা মিলবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিনের নিয়ামত মিলবে, কোনো দিন জাররা পরিমাণ কমবে না। তারপরেও তিনটা দিবে, মা তাস্তাহি আনফুসুকুম, যা মনে চাবে তা মিলবে। আজকে তো মনে চায়, ঠিক না? চায় না? হুম, বলমু? হ্যাঁ, অর্থ কি, শর্ত কি, নর্তকী, গায়িকা, সায়িকা, মডেল সডেল, ঠিক না? মনে চায় না? সাত মিটাও কেমনে? খালি মোবাইলে টাচ করে চুমা দিয়া। হ্যাঁ, রাগ হয়ে গেল মনে হয়, ঠিক না? এইভাবেই তো স্বাদ মিটাও, ঠিক না? জান্নাতে যেটা মনে চাবে ওটা তোমার, চোখে যেটা লাগবে ওইটাই তোমার। ষষ্ঠ নাম্বার, এখন চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? তোর কি মা বোন নাই, সাইজ কর্ম বেশি কইলে, আর বেশি তাকাইলে প্যাকেট বানায় মিন্নির মতো বাড়িতে পাঠায় দিব একবারে। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। সপ্তম নাম্বার একটা আছে, আল্লাহ বানায় লুকায় রাখছে, মাঝে মাঝে শো করবে আর আমাদেরকে অবাক করে দিবে, অবাক। জান্নাতেও সমুদ্র সৈকত আছে দুইটা, বাংলাদেশের লোকে মিল আছে, বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশও দুইটা সৈকত, জান্নাতেও দুইটা সৈকত। বাংলাদেশের একটার নাম কুয়াকাটা, একটার নাম কক্সবাজার, জান্নাতের একটার নাম বাইদাজ, আরেকটার নাম বাইদাক। সকালে এক জায়গায় যাবে, বিকালে আরেক জায়গায় যাবে, ডেলি যাবে। প্রথম আড্ডা দিবে, তারপরে ওইখানে খাওয়া দাওয়া হবে, কুদরত দিয়া পাকায় আল্লাহ আইটেম পাঠাবে। যখন বাড়িতে ফিরতে শুরু করবে তো পর্দার ভিতর থেকে বাড়ি করে একটা ছেঁড়া দিবে, বুঝছো না? মনে হয় বোঝে নাই। চোখে চোখ লাগতে লাগতে দেরি, তোমার বুকে লাগতে দেরি হবে না। আজ পর্যন্ত কেউ দেখে নাই, তুমি ব্যতীত আর কেউ দেখবে না। প্রথম তুমি দেখবে, শেষ তুমি দেখবে, কেউ দেখে নাই। হাঁটু পর্যন্ত মুশ, কমর পর্যন্ত আম্বার, কাত পর্যন্ত জাফরান, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। সুতার লেহেঙ্গা না, নূরের সুতা দিয়া কাপড় বানাবে। আমাদের নবীজি চোখে দেখা ঈশা আমাদেরকে বলছে। জাদু যদি জানতাম যুবক, আজকে সুযোগ ছিল, সামিয়ানা তো নাই, ডাইরেক্ট পর্দা সরায়া দেখায় দিতাম তোমাকে, ওই যে দেখ চায়া আছে। জাদু তো জানি না। হ্যাঁ, হায় হায়, আল্লাহ রসুল পায়ের রূপের কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, দুনিয়ায় হাসি দিলে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ বাসাগা সাবআতি আবহুর লাসারা আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। বলো যুবক, ওই ঠোঁটে কিস দিলে কেমন হবে?
মনে হয় দিলে লাগে নাই, ওই সময় মনে হয় বুজুর্গ হয়ে যাইবা, ঠিক না? এই হুজুররা চল্লিশ বছর আগে ছাড়বো না, চল্লিশ বছরের আগে, চল্লিশ বছর মনে হবে চল্লিশ সেকেন্ড। তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট, আর কাহিনী বানায় নাই আল্লাহ কিছু আমার ভিতরে, চল কামরায় তোরে কাহিনী দেখাই। বেউকুফ খালি ঠোঁট ধরে বয়ে আসিস, আর কিছু নাই আমার ভিতরে। আলাইসা ফিয়্যা লাকা রাগবা, খালি ঠোঁট। আলাইসা ফিয়্যা লাকা রাগবা, আমার ভিতরে তোর জন্য আকর্ষণের আর কিছু নাই, চল কামরায় বেউকুফ। ও যুবক, ওই জান্নাত দিয়া কিনবো। চলো আজকে প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমে তওবা করি। তওবা করবা পাক্কা? আল্লাহ কিন্তু ডাকতেছে। ওলামা আমার সাথে একমত হবে, এখন রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ ডাকতেছে, হালমিম মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, আমি চলে আসছি তোদের দুনিয়ার ছাদে, বন্ধুর দিকে তাকায় চলে আসছি, তোদের দিকে তাকায় চলে আসছি, মহব্বতে চলে আসছি। নাহলে আল্লাহ সামান্য পদবি পদওয়ালা মানুষকে দুনিয়াতে দেখি, সামান্য পদবিওয়ালা, সামান্য একটু পদওয়ালা ধরা ছোঁয়ার বাইরে চলে যায়। এমন বাপ নিয়ে রাস্তায় চলে মনে হয় জমিনই পা দিতে চায় না, মালাকুল মউত মনে হয় ওনারে দেখলে ভয় পায়। আর আল্লাহ নিরানব্বই পদের মালিক, শুধু আল্লাহ, যিনি আল্লাহ, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু, যিনি নিরানব্বই পদের মালিক।
ওই আল্লাহ চলে আসছে, ওই আল্লাহ ডাকতেছে। রাজি তওবা করতে? হ্যাঁ রাজি? কে কে রাজি দেখি? তাইলে বলে দাও, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, পাক্কা? নামাও, আল্লাহ কবুল করুক। যদি মনের থেকে কইরা থাকি আজকে এই মজমার গুনাহ মাফ। এই মজমার সাথে মিলাদ দূরে দূরেও যদি কেউ তওবা করে থাকে ওরও গুনাহ মাফ। হায় হায়, ওলামা আছে, এই জন্য একটা হাদিস শোনায়া দেই। এই উম্মতকে আল্লাহ এত ভালোবাসেন, এই উম্মতে তো গুনাহ মাপও চাইতে হয় না। হাদিস বলে, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতা ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে, উম্মতে মুহাম্মদি যখন ভাবে যে আমি বুঝি দুযোগী হয়ে গেলাম, ওর এই ভাবনা আমাকে জায়গায় থাকতে দেয় না। আমি রেজার চাদর দিয়ে ঢাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না। ছুটা আয়সা কুদরতি হাত ওর পিঠে লাগায় বলি, চিন্তার কোনো কারণ নাই, তোর ভাবনাই আমি তোর গুনাহ মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। আর মাফ চাইলে কিরম হবে? চলেন, প্রস্তুতি নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ এই জন্যই আসছিলেন। হায় হায়, ওলামা এই কথা একমত হবে। লা তারাহুল উয়ুন, আল্লাহকে চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিতুহুদ দুনুন, আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, বর্ণনা দিয়া শেষ করা যায় না। ঠিক বন্ধুও এরকমই বড় শানওয়ালা, উনি কেন জমিনে আসবে? যেখানে নুরিদের সর্দার ফেল, জিবরিল নূরের তৈরি, সিদরাতুল মুনতাহার পরে শুধু নূর আর নূর। উনি নুরিদের সর্দার, ফেরেশতাদের সর্দার, ফেরেশতারা নূরের তৈরি। মেরাজের রাত্রে উনি যায় থাইমা গেছে। আল্লাহ রসুল বলছে আগে চলেন, অনুমতি নাই। দ্বিতীয় আরেকটাও বলছেন আমার শরীরে শক্তিও নাই, আপনি একা যান। যিনি যাইতে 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 সমস্ত নূরের জগৎকে নূরের জগৎকে ভেদ করে আরশের নিচে পড়ছেন, আরশের নিচ থেকে আরশের উপরে, ওইখান থেকে কবা কাউসাইনিয়াও আদনা, কবা কাউসাইনিয়াও আদনা, কবা কাউসাইনিয়া আদনা, তাকাররুব অর্জন করতে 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 আল্লাহ বলে কবা কাউসাইনিয়াও আদনা।
ফাদানা ফাতাদাল্লাহ ফাআউহা ইলা আবদিহি মা আওহা। উনি কেন জমিনে আসবে? সৃষ্টির সর্দার জমিনে, কিয়ামতের রাজা জমিনে কেন আসবে? উনি আসছেন আমাদেরকে অল্প সময় অল্প পরিশ্রমে আমাদেরকে প্রস্তুত করে দিতে, রেডি করে দিতে।